দর্শক, আবারও যুক্ত হয়েছি রাজধানীর সায়েন্স ল্যাব মোড় থেকে। এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি যে একটু পরপরই কিন্তু রণক্ষেত্র পরিবেশ তৈরি হচ্ছে এই সায়েন্স ল্যাব মোড়ে। আমরা দেখছি যে দুই গ্রুপের মধ্যে সংঘর্ষের শেষ কিন্তু হচ্ছে না। আমরা দেখছি যে সায়েন্স ল্যাব মোড়ে কিন্তু এই মুহূর্তে দেখছি যে রণক্ষেত্র পরিবেশ তৈরি হয়েছে। ঢাকা সিটি কলেজের শিক্ষার্থীরা কিন্তু ঢাকা কলেজের শিক্ষার্থীদের ঢাকা কলেজের শিক্ষার্থীদের উপর আক্রমণ করছে। এই মুহূর্তে দেখছি যে শত শত ইটপাটকেল ছুড়ে মারছে ঢাকা সিটি কলেজের শিক্ষার্থীরা। অপর পাশে ঢাকা কলেজের যে শিক্ষার্থী রয়েছে তারাও কিন্তু কোনোভাবেই তারা কিন্তু তাদের দেখাতে চাই আপনাদেরকে। আসলে এই মুহূর্তে দেখছি যে শত শত শিক্ষার্থী কিন্তু এই মুহূর্তে উপস্থিত হয়েছে। অপর পাশে দেখছি যে আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু উপস্থিত রয়েছে এখানে ঘটনাটি ঘটনাটি শান্ত করার জন্য। অপর পাশে কোনোভাবেই কিন্তু আমরা দেখছি যে শিক্ষার্থীরা কিন্তু থামছেই না। এই মুহূর্তে দেখছি যে ঢাকা সিটি কলেজের যে শিক্ষার্থী যারা রয়েছে তারা কিন্তু তাদের মতো করে তারা ইটপাটকেল ছুড়ে মারছে। আইন শৃঙ্খলা বাহিনী থাকা সত্ত্বেও তারাও কিন্তু কোনোভাবেই থামছে না। একটু পরপরই কিন্তু তারা দুই পক্ষ দুই পক্ষকে এক পক্ষ আরেক পক্ষকে কিন্তু ইটপাটকেল ছুড়ে তারা তাদের এই জানান দিচ্ছে। আমরা দেখছি একটু পরপরই কিন্তু বেশ সংঘর্ষ তৈরি হচ্ছে। এই মুহূর্তে দেখছি যে এখনো কিন্তু ঢাকা সিটি কলেজের শিক্ষার্থীরা কিন্তু তারা তাদের মতো করে তারা ইটপাটকেল ছুড়ে মারছে। অপর পাশে ঢাকা কলেজের যে শিক্ষার্থী রয়েছে তারাও কিন্তু তারা তাদের যে শক্ত অবস্থান সেই শক্ত অবস্থান ধরে রেখেছে। আমরা একটু জানিয়ে রাখতে চাই যে ঢাকা কলেজের একজন শিক্ষার্থী ঢাকা ঢাকা কলেজের একজন শিক্ষার্থী শিক্ষার্থীর সাথে দুর্ব্যবহার করার ফলে কিন্তু একটি ছোট্ট ঘটনাকে কেন্দ্র করে কিন্তু এই রণক্ষেত্র পরিবেশ তৈরি হয় সায়েন্স ল্যাব মোড়ে। আমরা আমরা যতটুকু ঢাকা কলেজের একজন শিক্ষার্থীর সাথে কথা বলে জানতে পেরেছি, তিনি কিন্তু বলছিল যে ঢাকা কলেজের একজন সিনিয়র সিনিয়র শিক্ষার্থীকে কিন্তু সিনিয়র শিক্ষার্থীর গায়ে কিন্তু হাত তুলে ঢাকা সিটি কলেজের একজন জুনিয়র শিক্ষার্থী, তারপরেই কিন্তু সেই ঘটনাকে কেন্দ্র করেই কিন্তু রণক্ষেত্র পরিবেশ তৈরি হয় এই সায়েন্স ল্যাব মোড়ে। আমরা দেখছি শত শত ঢাকা সিটি কলেজের শিক্ষার্থী উপস্থিত রয়েছে, অপর পাশে কিন্তু ঢাকা কলেজের শিক্ষার্থী উপস্থিত রয়েছে। তারা কিন্তু দুই পক্ষ দুই পক্ষকে ইটপাটকেল ছুড়ে তারা তাদের যে জানান দিচ্ছে। দর্শক, একটু জানিয়ে রাখতে চাই, প্রায় দুই ঘন্টা ধরে চলা এই সংঘর্ষ এখন পর্যন্ত কিন্তু কোনোভাবেই থামছে না। তারা কিন্তু কোনোভাবেই তাদের সংঘর্ষ থামা থামাতে পারছে না। আইন শৃঙ্খলা বাহিনী সহ পুলিশ সদস্যরা রয়েছে এখানে, সেনা সদস্য সহ কেউই কিন্তু থামাতে পারছে না। এই মুহূর্তে দেখছি যে শিক্ষার্থীরা কিন্তু আবারও তারা ইটপাটকেল ছুড়ে মারছে। আমরা দেখছি যে সেনা সদস্যরা কিন্তু ঘটনাটি থামানোর চেষ্টা করলেও কিন্তু কোনোভাবেই থামছে না।
দর্শক, আমরা দেখছি যে একটি রণক্ষেত্র পরিবেশ তৈরি হয়েছে। এই রাস্তাটি কিন্তু এরপর রণক্ষেত্র পরিবেশের জন্য পুরোপুরি বন্ধ রয়েছে। এই রাস্তাটি রাস্তাটি দিয়ে কোনো ধরনের যান চলাচল করছে না। আমরা দেখছি যে এক পক্ষ কিন্তু আরেক পক্ষকে বেধড়ক কিন্তু মারছে। দর্শক, কে কোথা থেকে দেখছেন চাইলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন, শেয়ার করে দিতে পারেন অন্যকে দেখানোর জন্য। আপনাদের সাথে সরাসরি যুক্ত রয়েছি রাজধানীর সায়েন্স ল্যাব মোড় থেকে। এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি যে দুই গ্রুপের মধ্যে সংঘর্ষের সর্বশেষ, ঢাকা কলেজ আর ঢাকা সিটি কলেজের সংঘর্ষের সর্বশেষ। দর্শক, আমরা এই মুহূর্তে সেনা সদস্যরা কিন্তু কথা বলতে তাদের সাথে যাচ্ছে। সিটি কলেজের শিক্ষার্থীদের কাছে কিন্তু এই মুহূর্তে সেনা সদস্যরা যাচ্ছে, আমরা তাই দেখানোর চেষ্টা করছি আপনাদের। দর্শক, আমরা দেখছি যে শত শত শিক্ষার্থীদের ঘিরে কিন্তু এই মুহূর্তে রণক্ষেত্র পরিবেশ তৈরি হয়েছে ঢাকা সিটি কলেজ এবং ঢাকা কলেজের মধ্যে। আমরা দেখছি সায়েন্স মোড়ে কিন্তু এই মুহূর্তে শত শত শিক্ষার্থী উপস্থিত রয়েছে। তারা কিন্তু এক পক্ষ আরেক পক্ষকে ইট পাটকেল ছুড়ে তারা তাদের যে জানান দিচ্ছে। দর্শক, একটু জানিয়ে রাখতে চাই আপনাদেরকে যে কি হয়েছিল ঘটনাটি। ঢাকা কলেজের একজন শিক্ষার্থী কিন্তু আমাদেরকে জানিয়েছিল, ঢাকা কলেজের একজন সিনিয়র শিক্ষার্থীর গায়ে হাত তুলে ঢাকা কলেজের একজন জুনিয়র শিক্ষার্থী। এরপরে কিন্তু এই এই ছোট্ট ঘটনাটিকে কেন্দ্র করে কিন্তু আমরা দেখেছি যে একটি রণক্ষেত্র পরিবেশ তৈরি হয় হয়েছে এই সায়েন্স ল্যাব মোড়ে। সব শিক্ষার্থী এই মুহূর্তে উপস্থিত রয়েছে এখানে। দুই এক পক্ষ আর এক পক্ষ কিন্তু ইট পাটকেল ছুড়ে মারছে। তারা কিন্তু তাদের কোনোভাবেই কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীরা তাদের এই সংঘর্ষ থামাতে পারছে না। দর্শক, কে কোথা থেকে দেখছেন কমেন্টের মাধ্যমে জানাতে পারেন, শেয়ার করে দিতে পারেন অন্যকে দেখানোর জন্য। দর্শক, আবারও যুক্ত হব নতুন কোনো আপডেট নিয়ে। ততক্ষণ পর্যন্ত মর্নিং টাইমসের সাথে।